আসসালামু আলাইকুম। বিসিএস ভাইভা, বিসিএস লিখিত এবং বিসিএস প্রিলিমিনারি তিনটি অংশের জন্য বাংলাদেশ বিষয়াবলীর একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বাংলাদেশের ইতিহাস বিষয়ক তথ্য। সেই ইতিহাসের মধ্যে আবার কতগুলো পর্যায় আছে। একটা হচ্ছে প্রাচীন যুগের বা প্রাচীনকালের ইতিহাস, অর্থাৎ ইউরোপীয়দের ভারতবর্ষে আগমনের আগ পর্যন্ত ইতিহাস এবং ইউরোপীয়দের ক্ষমতায় থাকাকালে সাবকন্টিনেন্ট ডিভাইডেড হবার আগ পর্যন্ত একটা ইতিহাস। সাবকন্টিনেন্ট ডিভাইডেড হলো পাকিস্তান এবং ইন্ডিয়া দুটি রাষ্ট্র স্বাধীন হবার পরে একটা ইতিহাস, এবং পাকিস্তান পিরিয়ডে আমরা থাকাকালে একটা ইতিহাস, আর স্বাধীন বাংলাদেশের ইতিহাস। তো আজকে ইতিহাসের এই পর্যায়ে যে অংশটুকু নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সে অংশটুকু তিনটা অংশের জন্য গুরুত্বপূর্ণ, বিসিএস ভাইভা লিখিত প্রিলিমিনারি, আর সেই টপিকটা হচ্ছে পার্টিশন অফ বেঙ্গল বা বঙ্গভঙ্গ। এখান থেকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় ইতোপূর্বে প্রশ্ন এসেছে, লিখিততে টিকাকারে আসতে পারে এবং ভাইভাতে এখান থেকে প্রায়ই প্রশ্ন করা হয়। তাহলে প্রশ্নটি হচ্ছে বঙ্গভঙ্গ কি, কে কত সালে বঙ্গভঙ্গ করেন? বঙ্গভঙ্গ কি, কে কত সালে বঙ্গভঙ্গ করেন? এটি হচ্ছে আজকের প্রশ্ন। তাহলে আমরা একটু বিশ্লেষণে যাই, তার আগে একটু দেখি। প্রশ্নটি হচ্ছে বঙ্গ এবং ভঙ্গ দুটো মিলিয়ে বঙ্গভঙ্গ। ভঙ্গ মানে ভেঙে ফেলা। তাহলে বঙ্গ বলতে একটি অঞ্চলকে বোঝাচ্ছে, একটা প্রদেশকে বোঝাচ্ছে, প্রেসিডেন্সি, বেঙ্গল প্রেসিডেন্সি। সে বঙ্গভঙ্গ কি, কে কত সালে বঙ্গভঙ্গ করেন, এটা মূলত প্রশ্ন। তাহলে বাংলা, বিহার ও উড়িষ্যা নিয়ে বাংলা প্রদেশ ছিল। কোন কোন অঞ্চল নিয়ে বাংলা প্রদেশ ছিল? বাংলা, বিহার এবং উড়িষ্যা। কিংবা বাংলা, বিহার এবং উড়িষ্যা নিয়ে কোন প্রদেশ ছিল? সেটি হচ্ছে বাংলা প্রদেশ ছিল। 1905 সালের 16ই অক্টোবর লর্ড কার্জন এক ঘোষণায় এই বাংলা প্রদেশকে দুই ভাগে ভাগ করেন। এটি বঙ্গভঙ্গ বা বঙ্গ বিভাগ নামে পরিচিত। তাহলে বঙ্গভঙ্গের আরেকটি নাম কিন্তু বঙ্গ বিভাগ। বঙ্গভঙ্গ অনুযায়ী পূর্ববঙ্গ ও আসাম নিয়ে গঠিত হয় পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ, এবং এই নবগঠিত এই প্রদেশের রাজধানী করা হয় ঢাকাকে। অপরদিকে পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা নিয়ে গঠিত হয় পশ্চিমবঙ্গ প্রদেশ, যা রাজধানী ছিল কলকাতায়। তাহলে এই কথাটুকুকে যদি আমি বিশ্লেষণ করি, প্রথম প্রশ্নটি হচ্ছে বঙ্গভঙ্গ কি? বঙ্গভঙ্গ হচ্ছে বাংলাকে ভেঙে ফেলা। এখানে বাংলা বলতে বেঙ্গল প্রেসিডেন্সিকে বোঝাচ্ছে। সেই বেঙ্গল প্রেসিডেন্সিকে দুই ভাগে ভাগ করে ফেলা, এটিকে মূলত বেঙ্গল মানে পার্টিশন অফ বেঙ্গল বা বঙ্গভঙ্গ নামে পরিচিত।
তাহলে বাংলা, বিহার এবং উড়িষ্যা এই তিনটা অঞ্চল নিয়ে মূলত বাংলা প্রদেশ ছিল। 1905 সালের 16ই অক্টোবর লর্ড কার্জন এই বাংলাকে যে দুই ভাগে ভাগ করেন, এটিকে মূলত বঙ্গভঙ্গ বলা হয়, অর্থাৎ বঙ্গ বিভক্ত, বঙ্গ ভেঙে ফেলা। এরপরে এই বঙ্গভঙ্গের প্রেক্ষিতে পূর্ববঙ্গ অর্থাৎ আমাদের এই অংশটুকু, বাংলাদেশের এই অংশটুকু এবং আসাম নিয়ে একটা প্রদেশ গঠিত হয় এবং এই প্রদেশের প্রধান করা হয় ব্যামফিল্ড ফুলারকে। এবং এরই প্রেক্ষিতে পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের রাজধানী করা হয় ঢাকাকে। অপরদিকে পশ্চিমবঙ্গ, তাহলে পূর্ববঙ্গ এবং আসাম মিলে একটা প্রদেশ, আর পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা নিয়ে আরেকটি প্রদেশ। পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা প্রদেশ নিয়ে আরেকটি প্রদেশ গঠিত হয়, যে প্রদেশের রাজধানী করা হয় কলকাতাকে। এখন আপনাকে যদি আমি বিসিএস উপযোগী প্রশ্ন করি, প্রথম প্রশ্ন বঙ্গভঙ্গ কি? তাহলে বঙ্গভঙ্গ হচ্ছে যে বেঙ্গল প্রেসিডেন্সিকে দুই ভাগে ভাগ করে ফেলা, এটিকে বঙ্গভঙ্গ বলা হয়। বঙ্গভঙ্গের প্রেক্ষিতে কয়টা প্রদেশ আলাদা হয়? দুটি প্রদেশ আলাদা হয়। এই দুটি প্রদেশের একটা প্রদেশের নাম কি? পূর্ববঙ্গ আসাম প্রদেশ। আরেকটি প্রদেশের নাম কি? পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা প্রদেশ। পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের রাজধানী করা হয় কোন জায়গাকে? ঢাকাকে। পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা প্রদেশের রাজধানী করা হয় কাকে? কলকাতাকে। বঙ্গভঙ্গ কে করেন? বঙ্গভঙ্গ করেন লর্ড কার্জন। কবে? 1905 সালের 16ই অক্টোবর। আর আপনারা জানেন যে বঙ্গভঙ্গ রদ করেন কে? পঞ্চম জর্জ, ব্রিটিশ রাজা পঞ্চম জর্জ। অনেকেই মনে করেন যে লর্ড হার্ডিঞ্জ, না, ব্রিটিশ রাজা পঞ্চম জর্জ বঙ্গভঙ্গকে রদ করেন। আর এ রদ করতে যার সুপারিশে তিনি রদ করেন তিনি হচ্ছেন লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জের নেতৃত্বে ব্রিটিশ রাজা পঞ্চম জর্জ এই বঙ্গভঙ্গ রদ করেন। এবং এই বঙ্গভঙ্গ রদ করার প্রেক্ষিতে, এটি মূলত 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। এই বঙ্গভঙ্গ রদের প্রেক্ষিতে যেটি করা হয় সেটি হচ্ছে রাজধানী কলকাতা থেকে এটা দিল্লিতে নিয়ে যাওয়া হয়। এবং এই বঙ্গভঙ্গ আন্দোলনটি অনেক কারণে হয়েছে, আর্থসামাজিক, রাজনৈতিক বিভিন্ন কারণে বঙ্গভঙ্গ হয়েছে, প্রশাসনিক, এবং পরবর্তীতে এই বঙ্গভঙ্গ রদ হয়েছে। তো যেহেতু এই ইতিহাসটি আমাদের বাংলাদেশের ইতিহাস, এটি ভারতবর্ষের ইতিহাস, এবং সে কারণে এই অংশটুকু থেকে বিসিএস প্রিলিমিনারি, বিসিএস লিখিত সব অংশ এখান থেকে প্রশ্ন করা হয় এবং অন্যান্য চাকরির ক্ষেত্রেও প্রশ্নটি করা হয়। তো দেখেন, একটা টপিক থেকে আমি 10টি প্রশ্ন পৃথক করে দিলাম। যদি আপনারা প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে বিসিএস এর ক্ষেত্রে কোনো টপিক থেকে এভাবে ভেঙে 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 যদি আপনারা প্রস্তুতি নেন, আশা করি বিষয়গুলো আপনাদের জন্য সহজ হয়ে যায় এবং চাকরি পাওয়ার প্রতিযোগিতা আপনি এগিয়ে থাকেন। তো সবার জন্য শুভকামনা। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।